একজন খেলোয়াড় 40 বছর বয়সীও পুরো দুনিয়াকে আয়ের দিক থেকে পেছনে ফেলে দিচ্ছেন। হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, তিনি ক্রিস্টিয়ানো রোনালদো। টানা তৃতীয়বার বিশ্বের সবচেয়ে বেশি আয় করা ক্রীড়াবিদ। তার দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী লিওনেল মেসি, তিনি দুই ধাপ পিছিয়ে এবার পাঁচে। কি এমন হলো যার কারণে রোনালদো আবারও শীর্ষে? আর কেন তালিকার বাইরে ছিটকে গেলেন mbappe, neymar কিংবা জন রাম? চলুন এক ঝলকে দেখে নিই এবারের ফোর্বস আয় তালিকায় আসল চমক। ফোর্বস প্রকাশিত বিশ্বের শীর্ষ 10 ক্রীড়াবিদের তালিকায় 1 নম্বরে স্থান পেয়েছেন পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো। 40 বছর বয়সেও তার আয় দাঁড়িয়েছে 27 কোটি 50 লাখ ডলার, অর্থাৎ প্রায় 3,339 কোটি 82 লাখ টাকা। এ আয়ের বড় একটা অংশ এসেছে মাঠের বাইরে, স্পন্সরশিপ, বিজ্ঞাপন, ব্র্যান্ড ডিল আর সবচেয়ে বড় শক্তি তার 93 কোটির বেশি সোশ্যাল মিডিয়ার ফলোয়ার। রোনালদোর ব্র্যান্ড ভ্যালু এখনও এতটাই শক্তিশালী যে কোম্পানিগুলো তাকে ঘিরেই কোটি কোটি ডলারের বাজেটে সাজায়। আর ফুটবলে সৌদি প্রো লিগের ক্লাব আল নাসর তাকে দিচ্ছে বিশাল অঙ্কের বেতন, যার কারণে রোনালদোর বার্ষিক আয় বেড়েছে 1 কোটি 50 লাখ ডলার। এটা ছিল রোনালদোর কেরিয়ারে পঞ্চমবারের মতো বিশ্বের সর্বোচ্চ আয় করা ক্রীড়াবিদের খেতাব। রোনালদোর ঠিক পরে দ্বিতীয় স্থানে আছেন NBA তারকা স্টিফেন কারি, যার বার্ষিক আয় 15 কোটি 60 লাখ ডলার। গোল্ডেন স্টেট ওয়ারিয়র্সের হয়ে খেলা এই পয়েন্ট গার্ড শুধুমাত্র খেলাতেই নয়, ব্যবসা, ব্র্যান্ড, মিডিয়া সব মিলিয়ে এক প্রকৃত সুপারস্টার। তৃতীয় স্থানে আছেন বক্সিং দুনিয়ার রাজা tyson fury. তার আয় 14 কোটি 60 লাখ ডলার। প্রতিটি ফাইটের জন্য তিনি পান বিশাল অঙ্ক, আর সঙ্গে থাকে পে পার ভিউয়ের আয় ও বিজ্ঞাপন ডিল। 4 নম্বরে উঠে এসেছে আমেরিকান ফুটবলার ডাক প্রেসকট। তার আয় 13 কোটি 70 লাখ ডলার। ডালাস কাউবয়েজের এই কোয়ার্টারব্যাক নিজে এখন এক ব্র্যান্ড, আর সেখান থেকে তার বিশাল আয়ের উৎস। 5 নম্বরে অবনতি হয়েছে আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসির। গত বছর যেখানে ছিলেন 3 নম্বরে, এবার তিনি নেমে এসেছেন 2 ধাপ। তার আয় 13 কোটি 50 লাখ ডলার। ইন্টার মায়ামিতে খেলা মেসি মাঠে ভালো পারফর্ম করলেও মনে করা হচ্ছে তার মার্কেটিং ডিল আর ব্র্যান্ড ভ্যালু কিছুটা কমে গেছে রোনালদোর তুলনায়। তবে তার ফ্যান বেস এখনও বিশাল এবং বিশ্বজুড়ে তার প্রভাব অপরিসীম। 6 নম্বরে আছেন lebron james, NBA এক জীবন্ত কিংবদন্তি। তার আয় 13 কোটি 38 লাখ ডলার। বয়স প্রায় 40 ছুঁই ছুঁই হলেও ব্র্যান্ড লেব্রন আজও দাপটের সাথে টিকে আছে। 7 নম্বরে চমকপ্রদভাবে উঠে এসেছেন বেসবল তারকা হুয়ান সোতো, যিনি নিউ ইয়র্ক মেটস দলের হয়ে আয় করেছেন 11 কোটি 40 লাখ ইউরো। 8 নম্বরে রয়েছেন ফরাসি স্ট্রাইকার করিম বেনজেমা। আল ইত্তিহাদ ক্লাবের হয়ে খেলা বেনজেমার আয় 10 কোটি 40 লাখ ডলার। নবম স্থানে শোহেই উহতানি।
জাপানের বেসবল সেন্সেশন, যার আয় 10 কোটি 25 লাখ ডলার। আর তালিকার দশম ও শেষ স্থানে আছেন বাস্কেটবল তারকা কেভিন ডুরান্ট, তার আয় 10 কোটি 14 লাখ ডলার। তবে আশ্চর্যের বিষয় হলো, তালিকার বাইরে চলে গেছেন এমন সব নাম যারা আগে শীর্ষ 10-এ ছিলেন, যেমন কিলিয়ান এমবাপ্পে গতবার ছিলেন 6 নম্বরে, এবার নেই। নেইমার জুনিয়র ছিলেন 7 নম্বরে, এবার তালিকার বাইরে। এমনকি জন রাম, যিনি গতবার দ্বিতীয় ছিলেন, এবার তিনিও নেই। এর মানে দাঁড়ায় আয়ের জগতে দ্রুত পরিবর্তন হচ্ছে। বয়স, performance, brand value, social media প্রভাব সবকিছু মিলিয়েই তৈরি হচ্ছে নতুন শীর্ষস্থানীয় ক্রীড়াবিদদের তালিকা। Ronaldo প্রমাণ করে দিলেন বয়স কেবল একটি সংখ্যা, আর মেসি হয়তো একটু পিছিয়ে গেলেন, তবে তার ভক্তদের কাছে তিনি এখনও GOAT, greatest of all time. তালিকায় নাম নেই mbappe, neymar কিংবা জন রামের। এটাই বুঝিয়ে দেয় ক্রীড়া বিশ্বে প্রতিদিন বদলে যাচ্ছে হিসেবের খাতা। আগামী বছরে কি হবে? Ronaldo কি আবার শীর্ষে থাকবেন, নাকি কেউ নতুন চমক নিয়ে এগিয়ে আসবে? জানতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে, কারণ ক্রীড়া জগতের সব আলোচনার শেষ কথা আমরাই বলি। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।